সিমলা মানালি ভ্রমণ পর্বের আজকের পর্বটিতে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো সিমলার বিখ্যাত কালীবাড়ি এবং সেখানকার প্রসাদ, আর সাথে দেখাবো সিমলার বিখ্যাত চার্চ, সিমলায় রেখে যাওয়া ব্রিটিশদের কিছু নিদর্শন, তার সাথে সিমলার সেই বিখ্যাত ম্যাল রোড এবং ম্যাল রোডের খাবার দাবার দোকান হাট, আর ঘুরিয়ে দেখাবো সিমলার সব জায়গা থেকে দেখতে পাওয়া হনুমান টেম্পল, সাথে জাকু টেম্পল। আর এই হচ্ছে সেই গ্রিন ভ্যালি, এই গ্রিন ভ্যালিও থাকবে আজকের ভিডিওটিতে। আজকে হলো ডে ওয়ান সিমলাতে। খুব টায়ার্ড হয়ে রীতিমতো রুমে ফিরে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে এই হোটেল থেকে অর্ডার করে নিয়েছিলাম একটা থালি, মানে টোটাল তিনটে থালি অর্ডার করেছিলাম, যে থালিতে ছিল তিনটে রুটি, ভাত, সাথে ছিল স্যালাড, চিকেন, একটা তরকারি, একটা ডাল। এই সব নিয়ে পার পার্সন 380 টাকা প্লেট। আমরা অবশ্য দুজন মিলে ভাগাভাগি করে খেয়েছিলাম। তোমরাও চাইলে এভাবে অবশ্যই পয়সা বাঁচিয়ে ভাগাভাগি করে খেয়ে নিতেই পারো, কারণ খাবারের কোয়ান্টিটি ছিল দুজনার খাওয়ার মতনই। খুব তৃপ্তি ভরে লাঞ্চটা করে নিয়ে আমরা 3:30 4টের মধ্যে বেরিয়ে পড়েছিলাম সিমলার লোকাল সাইট সিনগুলো করতে।
এই হচ্ছে Shimla Kalibari, কালীবাড়ি কালী টেম্পলটা, যেটা কালী মন্দির, এটাই। ভেতরে কোনো রকম ভিডিও ফটোগ্রাফি কিছু অ্যালাউ নেই। আমরা গিয়েছিলাম, ভিতরে পুজোও দিলাম। 201 টাকার ডালি, 201 টাকার ডালের মধ্যে এইরকম প্রসাদগুলো থাকে, যেখানে মুড়ি আর দু একটা নকুলদানা দেখতে পাচ্ছি, এরকম ফুল, একটা চুনরি থাকবে, আর কি থাকে গো, আরও দু একটা জিনিস দিয়েছিল। তো সেগুলো সব মিলিয়ে ভেতরে সব নিয়ে নেয়, আর চুনরিটা মানে ওড়নাটা ঠাকুরকে দিয়ে দেয়, আর এইগুলো প্রসাদ হিসেবে দিল, আর এটা ফুলটা দিল, পুষ্প। এখানে পুজো দিতে পারো, নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর ওই হচ্ছে ঠাকুরবাড়ির গেট, ওই দিক দিয়ে প্রবেশ করে ওই সামনেতে কিন্তু জুতো রাখার জায়গা আছে, ওইখানে হাত পা ধোয়ার জায়গা আছে। এইটা হচ্ছে মহাদেবের মন্দির। মহাদেবের মন্দিরটা ভিড় আছে, তোমাদের একটু পরে দেখিয়ে দিচ্ছি। আর এই দিকগুলোয় বসার কত সুন্দর জায়গা আছে ওপরটায়। এখন রোদ রয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে রোদটা বেশ ভালো লাগছে। আর এইখানটা পান করে এই একদম আমার হাতে সোজাসুজি করে দেখ, এখানে না ভোগ দিচ্ছিল, এখানে ভোগটা হচ্ছে সুজি ভোগ। তো সুজি ভোগ নিলাম, খেলাম, যতবার খুশি গিয়ে নিয়ে আসতে পারবে। আর এই বাঁদরগুলোর থেকে সাবধান, প্রচুর সাবধান, কামড়ে দিলেই গেল। আর এই দিক দিয়ে দেখো কত সুন্দর ভিউ। আর একটা জিনিস দেখাই, ওই যে দূরে দেখা যাচ্ছে হনুমান মানে হনুমান মূর্তিটা, এটা হচ্ছে কালকে যাব আমরা জাকু টেম্পল।
আর এই হচ্ছে এখানকার প্রসাদ, যেটা সুজি প্রসাদ, খুব সুন্দর খেতে, অবশ্যই এই ভোগটা একবার খেয়ে দেখবেন।
আমরা কালীবাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি। এবার আমাদের চার্চের দিকে রওনা দিয়েছি।
আর সামনে একটা ইউনিভার্সিটি দেখিয়ে দাও, Himachal Pradesh ইউনিভার্সিটি।
আর যে সামনে যে এটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ইউনিভার্সিটি, Himachal Pradesh ইউনিভার্সিটি।
এই যে এখানটাতে কি বলে নাকি ম্যাল রোড শুরু, বাট এখন একটু যেতে হবে। এই জায়গাটা দেখো কি সুন্দর দেখতে। আর ওই সামনে আবার হনুমানের মন্দিরটা দেখা যাচ্ছে, মানে মূর্তিটাও। অ্যাকচুয়ালি হনুমানের মূর্তিটা সব জায়গা থেকেই দেখা যায়। আর এই দেখো একজন দাঁড়িয়ে এখানে, কি সুন্দর। এখানের ইয়েটা তো আরো সুন্দর, এখানে রাত্রেবেলায় আরো সুন্দর লাগবে। এই সোজা যাব, আর সোজা গিয়ে এখানে চার্চটা দেখতে পাবো। চলো চার্চটা প্রথমে ঘুরে আসি।
এটাই হচ্ছে সেই চার্চ যেটা তোমাদের বললাম দেখাবো। আর এটা হচ্ছে সিমলা স্টেট লাইব্রেরি।
ভেবেছিলাম চার্চের মধ্যে গিয়ে একটু ভিডিওগ্রাফি করে আনবো, একটু ফটোগ্রাফিও করব, কারণ মুঝসে দস্তি করোগে মুভির ওই চার্চের ভিতরের সিনটা, এই চার্চটা দেখলেই যেন মনে ছবির মতন ফুটে উঠবেই উঠবে। আপামর বাঙালি যারা সেই ভিডিও দেখেছেন, এখানে সে একবার হলেও ওই মুভির কথা একবার মনে পড়বে। কিন্তু ব্যাড লাক, ভেতরে কোনো রকম ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ নেই। তবে চারপাশে সময় কাটানোর মতন জিনিসপত্রের, খাবার দাবারের আর অ্যাক্টিভিটিসের কোনো অভাব হবে না। বেশ সুন্দর জায়গা, অনেকটা সময় কেটে যাবে।
ওপরটাতে চার্চটা আর ওখানে যে মন্দিরটা, ওই ঠাকুর দুটো, মানে ওই দুটো জিনিসই তো দেখা হয়ে গেল।
নামাই তো ওকে, নামাইতে আসবে?
এবার ঠিক চার্চটার ডান দিক দিয়ে নেমে এসে রাস্তা আছে, ওখান দিয়ে ম্যাল রোড যাওয়া যায়।
আসছো আসছো, তাহলে এখানে ফু ফু আছে, আমি তুলে দেবো না।
তো ম্যাল রোডে যাচ্ছি। ম্যাল রোডে কিছুই না, জামা কাপড় কেনাকাটা, খাওয়া দাওয়া এসব আছে।
মনে আছে?
তো ওটাই তোমাদের সাথে দেখাবো, শেয়ার করবো। চলো।
আচ্ছা ঠিক আছে। এখন
হয়ে গেছে ম্যাল রোড, পুরো ম্যাল রোড এগুলো, মানে এটা পুরোটা দোকান এখানে। ওই যে বললাম সাজগোজ, খাওয়া দাওয়া, জামা কাপড় কেনাকাটা এইসব দেখাই। চলো তোমাদের একবার এসে দেখি। এখানে বিক্রি হচ্ছে 300 টাকায় দুটো সোয়েটার। এই দিক দিয়ে পুরো রোড, ম্যাল রোড, পুরো বাজার আছে। এটা হচ্ছে লোয়ার ম্যাল, আর ওপরটা যেটা দেখে এলাম ওইটা ছিল একটু এক্সপেন্সিভ। আর আবার উপরে উঠে যাবো, বেশি নিচে আর নামছি না, কিছু কেনাকাটা করারই নেই।
আজকেকার মতো সিমলা মোটামুটি সবই ঘোরা হয়ে গেল। আজ কালকে আবার নতুন জায়গা, নতুন দর্শন করাবো তোমাদের।
শুভ সকাল বন্ধুরা। তো আজ সকাল সকাল উঠে পড়েছি, আছি সিমলায়। তো আজকে নতুন একটা জায়গায় যাব, তোমাদের দেখাবো। জায়গাটার নাম হচ্ছে মান্ডি। তো সকাল সকাল রুম থেকে, এখন ঘড়ির টাইম ঠিক 6টা, সকাল সকাল রুম থেকে রুমের ভিউটা দেখে নাও একবার।
রুমের পর্দা খুলেই এরকম সকালবেলায় যদি একটা ভিউ পাওয়া যায় না, উফ, যেন সারা দিনটাই খুব ভালো কাটে, এরকম একটা ব্যাপার। সত্যি তোমরা পাহাড়ে যেখানেই বেড়াতে যাও না কেন, ভিউওয়ালা রুম নেওয়া এটা কিন্তু চাই মাস্ট। হোক না একটু কস্টলি, তাতে কি, সকালবেলাটা তো একটা দারুণ হবে, তাই না?
সকাল সকাল তো উঠে পড়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। এই যাওয়ার আগে এই মুড়ি খাচ্ছি, অল্প শুকনো মুড়ি সকালে উঠে, তাতে শরীরটাও ঠিক থাকে, পাহাড়ে এসছি। আর ওইদিকে ওরা কি করছে দেখো, এই রাখি উঠে পড়েছে, রিয়া উঠে, মিঠাই তো কাঁদছে। রাই কি করছো?
আমি ম্যাগি রান্না করছি। ম্যাগি ইয়েস, খাবে তুমি?
ম্যাগি রান্না করছো? হ্যাঁ খাবো, কয় একবার দেখি।
একবার দেখিয়ে দিয়ে যাও। এই যে ম্যাগি রান্না হচ্ছে এখন।
বাহ, আর এই মিঠাই উঠে পড়েছে কাঁদছে।
আমার মজা দেখো রান্না করছে।
ওগুলো বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে, বেশ।
দুধু খাবে, দুধু খাবে, দুধু খাবে বাবা গো বাবা।
পাহাড়ে এসে ম্যাগি বানিয়ে খাওয়ার একটা মজাই আলাদা। সে দোকানে অর্ডার করে খাও আর নিজে বানিয়েই খাও না কেন। এক ভর্তি ভর্তি ম্যাগি নিয়ে নিলাম বাটিতে, তারপর একটু বরমশাইকে খাইয়ে দেখালাম, বলল বেশ ভালো লেগেছে। সত্যি কথা বলতে পাহাড়ে এলে ম্যাগির টেস্টটা যেন একটু বেড়েই যায়, মানে ওই 10 গুণ তো বেড়ে যায়।
সবাই রেডি হয়ে গেছি, ওই গাড়িও ছাড়া হয়ে গেছে, আমরা মান্ডির দিকে রওনা দিয়ে দিয়েছি। ফার্স্ট আমাদের ডেস্টিনেশন হচ্ছে জাকু টেম্পল। এই আমাদের ড্রাইভার দাদা।
সিমলা ছাড়িয়ে চললাম মান্ডির পথে। মোট 6 ঘন্টার জার্নি হবে আজকে। আর দেখো এই হচ্ছে এখানকার লোকাল বাস, সিমলার লোকাল বাস। খুব সুন্দর না? একেবারে আলাদা রকম। আর সাথে আলাদা রকম কি রয়েছে বলো তো? ওই যে রাস্তার একধারে সিনারিটা খুব সুন্দর লাগছে, দুর্দান্ত লাগছে।
একটুখানি এগিয়ে গিয়ে আমরা সকালের ব্রেকফাস্টটা একটা জায়গা থেকে খেয়ে নিয়েছিলাম। পাশ থেকে কিন্তু ওখানে আপেল বাগানও দেখা যাচ্ছিল, যদিও সেটা তুলে ধরলাম না ভিডিওর মাধ্যমে। যেটা তুলে ধরছি সেটা হচ্ছে এই রাস্তাটা, জাকু টেম্পল যাওয়ার রাস্তাটা কিন্তু যারা কার্শিয়াংয়ের হনুমান টক দেখতে গেছেন একেবারে সেই রাস্তার মতন অনুভব করবেন, একদম খাড়াই আর উঁচু, আর গাছগুলো দেখো খুব সুন্দর লাগছে। চলে এলাম কথা বলতে বলতে জাকু টেম্পল। যদিও কার্শিয়াংয়ের হনুমান টকের হনুমান আর জাকু টেম্পলের হনুমানজির মূর্তিটার কিন্তু অনেকটাই পার্থক্য, মানে উচ্চতার দিক থেকে আর মোটার দিক থেকেও। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
জয় শ্রীরাম,
যেহেতু সিমলার সব জায়গা থেকেই এই হনুমান মূর্তিকে দেখা যায়, তাহলে অনুমান করতেই পারছেন যে কতটা উঁচু হবে। সিঁড়ি দিয়ে ওঠা তো অবশ্যই সম্ভব না বয়স্ক মানুষদের ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে নয়। তাও এই চলন্ত সিঁড়ি থেকে লোভটা সামলাতে পারলাম না, 20 টাকা দিয়ে টিকিট কেটে চলে এলাম এই চলন্ত সিঁড়ি দিয়ে ওপরে। অবশ্য পাশে কিন্তু হাঁটার সিঁড়িও আছে।
কত বড় দেখো, কত বড়।
জয় বজরংবলী।
তোমরা এখানে এসে যদি হনুমান টেম্পল না দেখো ভীষণ বড় মিস করবে। দারুণ দারুণ।
জয়।
এই হলো সেই হনুমান মূর্তি, প্রচুর বড়, প্রচুর লম্বা।
ভিডিও অ্যালাউ নেই, ভিডিও অ্যালাউ নেই।
আমাদের জাকু টেম্পল দেখা কমপ্লিট। আমরা এবার বেরিয়ে যাবো এখান থেকে। ড্রাইভার ভাই, আমাদের next destination
Next Kufri.
Kufri, Kufri जाना जाएंगे।
মান্ডি যাওয়ার পথে নিশ্চয়ই গ্রিন ভ্যালিটা তোমাদের ঝুলির মধ্যে আছে। আর এই হলো সে গ্রিন ভ্যালি। সত্যি গ্রিন ভ্যালি, সত্যি গ্রিন ভ্যালি। একেবারে বছরের সারাটা দিন এই জায়গাটা এরকমই গ্রিন থাকে। তোমরা তো শুনলেই, সেই জন্য এখানকার নাম গ্রিন ভ্যালি। তবে দেখো জায়গাটা কিন্তু সত্যিই সেরা, সেই জন্য দাঁড়িয়ে একবার দেখার লোভটা সামলাতে পারলাম না। তারপর চলে এলাম কুফরিতে। হ্যাঁ, এই দাদাদের কথা আমিও শুনেছিলাম। দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকেও একটু দাদাদের এই যে ডিসকাশন চলছে, মানে টাকা পয়সা নিয়ে, এটাও একটু তোমাদেরকে শুনিয়ে দিই।
ধোয়া যাবে।
कपल जिप लाइन है, ब्रिज जंपिंग है, ladder climbing, net climbing, balancing bridge.
ये जितना भी गेम रहता है सर आपका ये आउटडोर एक्टिविटी है जो पहाड़ों में होता है। ये एक अलग से एक्सपीरियंस भी रहता है, फन भी रहता है, ठीक है। अगर आपको खाली घूमना है, घूमने में मैक्सिमम जो टाइम है 2 से 2.5 घंटा या 3 घंटा तक आपका कम से कम लगेगा। उसके बाद कितना टाइम आपने स्पेंड करना है, और टाइम मेरा नहीं है, टाइम आपका है। उसका आपका रहता है 2000 ईच। अगर आपको साथ में गेम ऐड करना है इधर से तो 6 एक्टिविटी ईच रहता है, 6-6 लेना है तो आपका 1000 और ऐड हो जाएगा, तो आपका 3000 ईच रहता है। अगर आपको कोई चॉइस का लेना चाहते हो आप लोग इधर से 3 गेम।
প্রচুর টাকা বলছে এখানে, এক একজনের মোটামুটি 3500 টাকা করে লাগবে। তারপর আবার অ্যাক্টিভিটিসগুলো যদি চাই তাহলে তার জন্য আলাদা টাকা লাগবে, মানে কুফরির ওপরটায় যে তার ওপরে গিয়ে তো তোমরা, আমি যতদূর জানি বা দেখেছি ভিডিওগুলোতে, কোনো ইয়ে দেখতে পাবো না, মানে যে ভিউটা, সেই ভিউটা দেখতে গেলে আবার 100 টাকা করে টিকিট লাগবে, তবে গিয়ে দেখতে পাবে, মানে এরকম এরকম ব্যাপার। তো ওপরটা আর যাবো না ভাবলাম, কুফরি দেখার দরকার নেই, এমনি যেখানেই দেখবো যা দেখবো সেখানেই আমি ভিউ পেয়ে যাবো। আর পাহাড়ের সব দিক দিয়ে সব ভিউ সমান, সব ভিউ সুন্দর, যদি দেখো সুন্দর মন দিয়ে।
ওই যে বললাম না, রাস্তা কিন্তু খুবই সুন্দর, একেবারে চোখ সরানো যাবে না। রাস্তার দুপাশটা দেখতে দেখতে এগিয়ে চললাম মান্ডির দিকে। তবে তখনও জানতাম না যে আমাদের জন্য কি শনিটা অপেক্ষা করছে। অবশ্য যারা এই যাত্রা জার্নি করবে তারা সবাই বুঝতে পারবে। একটুখানি গিয়েই রাস্তাতে দেখলাম সেই যে আমরা সিমলা কালীবাড়িতে যে হালুয়া প্রসাদটা খেয়েছিলাম, সেই সুজির হালুয়া দিচ্ছে এখানে। আমরাও নিয়ে নিলাম হাত বাড়িয়ে, ঘিয়ে ভাজা সাথে ড্রাই ফ্রুটস দেওয়া ছিল, সুজি আর চিনির মিশ্রণ, দারুণ দারুণ। আর সাথে মাঝে মধ্যে এই যে রাস্তার মধ্যে টানেলগুলো আসছিল, এ তো আর বলার নয়, এত ঠান্ডা ছিল না টানেলগুলোর ভেতরে, দারুণ লাগছিল। আর যখনই টানেল থেকে বেরিয়ে যাচ্ছিলাম, প্রচুর একটা দমকা একটা গরম হাওয়া যেন গায়ে এসে ছিটকে লাগছিল। যদিও রাস্তাটা কিন্তু বেশ এনজয় করছিলাম আমরা।
আমরা কুফরি থেকে, মানে তো যাইনি, তো এই জায়গাটা কুফরি হয়ে সিমলা থেকে আমরা যে মান্ডি যাচ্ছি, রাস্তাটা এতটা দূরত্ব, এতটা লং, আর যত দেখছি নিচেই নেমে যাচ্ছে, নিচেই নেমে যাচ্ছে, একদম ঠান্ডা থেকে পুরো গরম, মানে প্রচণ্ড অস্বস্তিকর একটা লং জার্নি এটা। তার মাঝে আইসক্রিম কিনেছিলাম, যদিও আইসক্রিমটা অবশিষ্ট নেই আর। আর আস্তে আস্তে এবার মনে হচ্ছে যেন একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হচ্ছে, যদিও মান্ডি অতটাও ঠান্ডা হবে না মনে হচ্ছে। যাই তোমাদেরকে দেখাবো। আর এমনি রাস্তাতে তেমন কিছু দেখানো নেই, একটু আগে সুন্দরনগর দেখালাম জায়গা কিছুটা তোমাদেরকে। আর একেবারে দেখা হচ্ছে মান্ডিতে গিয়ে।
দেখো এই জায়গাটা দেখে কি মনে হচ্ছে, একেবারে যেন রাস্তায় নেমে গেছি, মানে সমতলে। আর দূরে ওই যে পাহাড় রয়েছে সেগুলো তো দেখে মনে হচ্ছে দার্জিলিং যাচ্ছি। দার্জিলিং যাওয়ার ঠিক আগে আমরা যে রাস্তাটা পেরোই ঠিক সেই জায়গাটা লাগছে এখানটা। এতটা পাহাড়ের উঁচু থেকে একদম সটানেই নেমে চলে এলাম সমতলে, তারপর আবার উঠবো পাহাড়ে। না, একটা দিন মনে হচ্ছে এই সমতলেই থাকতে হবে বোধ হয় আমার। কথা বলতে বলতে পৌঁছে গেলাম আমাদের মান্ডির হোটেল। আজকের মতন এখানেই স্টে করবো আমরা।
এই হচ্ছে আমাদের রুম, রুমে এই হচ্ছে আমি, আর এটা একটা সামনে ঢুকে মিরর, নিচে একটা ডাস্টবিন দিয়েছে, আর সামনেই এই দিক দিয়ে ঢুকে কিন্তু আমাদের বাথরুম আছে। বাথরুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে বাথরুম, আর সব পরিষ্কার পরিচ্ছন্ন, অলরেডি ইউজ করে ফেলেছি আমরা। আর এই যে এখানে গরম জল ঠান্ডা জলের ব্যাপার, এখানে গিজার রয়েছে, এখানে একটা হ্যাঙ্গার আছে, এখানে মিরর আছে, এখানে একটা ছোট করে বেসিন রয়েছে, আর কমোড রয়েছে এদিকে। মোটামুটি সব পরিষ্কার পরিচ্ছন্ন। নিচে একটা খুব সুন্দর পাপোশ, যেটা সত্যিই খুব প্রয়োজন বাথরুম থেকে বেরোনোর পর। এবার এখানে এসে একটা বড় পাড়ার টিভি রয়েছে, টিভিটা চলে, ওখানে এসিও দিয়েছে। যেহেতু মান্ডিতে গরম, এই সময় প্রচুর গরম, আর ফ্যানও রয়েছে, একটু আগে চালাতে হয়েছিল ফ্যান। এটা বেডটা, এটা একটা ডাবল বেড, হ্যাঁ, তো দুজন শোয়ার মতন একদম যথেষ্ট, তিনজন অনায়াসে শুয়ে পড়তে পারবে এখানে। আর এদিকে একটা টেবিল রয়েছে, ওদিকে একটা টেবিল রয়েছে, এদিকেও প্লাগ চার্জারের জায়গা রয়েছে, ওদিকেও চার্জ দেওয়ার প্লাগের জায়গা রয়েছে। আর এই লাইট, এটা একটা ছোট্ট পাড়া টি টেবিল মতন রয়েছে, যেটা আমরা অলরেডি নষ্ট করে ফেলেছি জিনিসপত্র রেখে। দুটো চেয়ার আর একটা কাবার্ড। আর এই বড় পাড়া একটা জানালা, জানলার উপরে আমরা একদম মেলার তাক বানিয়ে নিয়েছি, মানে বাঙালিরা যেটা করে আর কি। আর এই দিক দিয়ে কিন্তু ভালো খুব সুন্দর একটা ভিউ আছে, দেখো। আর যদিও এটা মান্ডি, এখান থেকে খুব বিশাল ভিউ কিছু পাওয়া যাবে না, তাও যতটুকু যা পাওয়া যায় বেশ ভালো আছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, চলো। হোটেলটা থেকে বেরিয়ে মানে আমরা জাস্ট এই ওপর দিক দিয়ে উঠে গিয়ে আমাদের এই রুম, প্রথমের রুমটাই আমাদের ছিল। আর এখান থেকে একটু বেরিয়ে আসলাম, একটা ছোট্ট ব্যালকনির মতন রয়েছে মাঝখানটা। আর ওই দেখো বিয়াস নদী, আর বিয়াস নদীর নাম অনুসারে নাম সাথে মিলিয়ে এই আমাদের এই আজকের হোটেলটার নাম হচ্ছে Beas hotel Beas, okay, hotel Beas valley. আর ওই যে নদী দেখতেই পাচ্ছ, একদম গ্রিন কালারের। দেখি বিকালের দিক করে ভাবছি একবার নদীটায় যাব, যদি যাওয়া সম্ভব হয় অবশ্যই তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাবো।
এটা রুমের, এই হোটেলের মেনু কার্ড। জানি না সবসময় এক থাকবে কিনা, তাও তোমরা একটু স্টপ করে দেখে নিতে পারো পয়সা মানে কেমন কি দাম ফেলেছে সব কিছু। সবসময় এক নাও থাকতে পারে। আমরা এখন এসেছি, এখন এরকম রয়েছে। আর এই দুটো পাতা মেনু কার্ড আছে, তোমরা একটু স্টপ করে দেখে নিতে পারো। যারা যারা এই হোটেলটা আসবে ভাবছো দেখে নিতেই পারো অনায়াসে। টাকা অনুযায়ী এমনি হোটেল মোটামুটি ঠিকঠাক। আর কত টাকা কি লেগেছে না লেগেছে সব ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। হোটেলের নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। আর হোটেলে কত টাকা লেগেছে আজকের দিনে মান্ডিতে, সিমলা থেকে মান্ডি আসতে কত টাকা খরচ লেগেছে গাড়িতে, আর প্লাস আজকে আমরা এখানে যে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট কিছু নিইনি, এগুলো বাদ দিয়ে আমাদের রুমের খরচ কত পড়েছে এবং আলাদা করে খাবার কিনতে গেলে কীরকম কী পড়বে সেটা তোমাদের দেখিয়ে দেবো।
আজকের মতন ভিডিওটা এইটুকুই থাক, আর বেশি কিছু দেখাতে গেলে মনে হয় আমাদেরকে এবার তোমরা লাঠি পেটা করতে আসবে, কারণ ভিডিওটা এমনিই ভীষণ বড় হয়ে গেছে। দেখো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, আর পরের দিনে একটা দারুণ ভিডিও নিয়ে আসছি।